এই গানটি রচনা করেছি ফেব্রুয়ারি 5 তারিখ 2025। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার, মনের গভীরে তার নীরব অভিসার। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার, মনের গভীরে তার নীরব অভিসার। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার। বসন্ত ছুঁয়ে যায় হৃদয় দুটি, এ বাঁধন যাবে না, যাবে না কোনো দিনও টুটি। বসন্ত ছুঁয়ে যায় হৃদয় দুটি, এ বাঁধন যাবে না, যাবে না কোনো দিনও টুটি। চিরদিন রবে দুজনার তরে, দুজনার মুক্ত দুয়ার। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার, মনের গভীরে তার নীরব অভিসার। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার। হৃদি সুধা ঝরা ভালোবাসা, মনোভুবন ভরা কত আশা। হৃদি সুধা ঝরা ভালোবাসা, মনোভুবন ভরা কত আশা। নিভৃতে বসি গাঁথে ফুলহার। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার, মনের গভীরে তার নীরব অভিসার। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার। হবে সুন্দর আরো দুজনার অন্তর, হবে সুন্দর আরো দুজনার অন্তর। মন আকাশে ছড়াবে কিরণ দিবাকর, লক্ষ তারা ভরা অম্বর। মন আকাশে ছড়াবে কিরণ দিবাকর, লক্ষ তারা ভরা অম্বর। ঘনাবে না কভু অন্ধকার। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার, মনের গভীরে তার নীরব অভিসার। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার। বসন্ত ছুঁয়ে যায় হৃদয় দুটি, এ বাঁধন যাবে না, যাবে না কোনো দিনও টুটি। চিরদিন রবে দুজনার তরে, দুজনার মুক্ত দুয়ার। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার।
মনের গভীরে তার নীরব অভিসার। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার। হৃদি সুধা ঝরা ভালোবাসা, মনোভুবন ভরা কত আশা, নিভৃতে বসি গাঁথে ফুলহার। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার, মনের গভীরে তার নীরব অভিসার। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার, হবে সুন্দর আরো দুজনার অন্তর, মন আকাশে ছড়াবে কিরণ দিবাকর, লক্ষ তারা ভরা অম্বর, ঘনাবে না কভু অন্ধকার। বাজেরে বাজেরে পায়েলের ঝংকার।